আমার নাম ফাদার গর্ডন ডায়েস, আমার বাড়ি নোয়াখালী। আমি বর্তমানে থাকি চট্টগ্রাম বিশপ হাউসে। আচ্ছা, গতকালকে আমার একটু বুকের ব্যথার কারণে বিশপ একটু চিন্তিত। তারপরে উনি সঙ্গে সঙ্গে ফাদার লিন্টু ডিরেক্টর, ওনার সঙ্গে আলাপ করলেন। তারপরে উনি আমাকে বললেন, আমি ইতিমধ্যে কথা বলছি, আপনি এই মন স্থির করেন, ওখানে যান। তো উনি যা বলছে আমাকে যে এই ওখানকার পরিবেশ আমার একেবারে ঘরোয়া পরিবেশ, সবাই আপনজন, আর ওখানে চিকিৎসাও নির্ভর নির্ভরযোগ্য, তা আপনি ব্যবস্থা নেন। তো আমি আজকে সকালে বাসে উঠে এই দেড়টার দিকে এখানে পৌঁছলাম। তো আসার পর জন মেরি ভিয়ানি হাসপাতালে
হ্যাঁ,
ঢুকলাম। তো ঢুকার পরে আমি সত্য বলি, আমার অন্তরের মধ্যে মনে হচ্ছে যে আমি তো নিজের বাড়িতেই। ধরেন চট্টগ্রামে বড় বড় হাসপাতাল আছে, মেডিকেল আছে নাম করা, কিন্তু আমার মন টানে নাই। আর বিশপও ব্যক্তিগতভাবে চায় নাই যে ওইখানে কোনো একটা হাসপাতালে, হ্যাঁ, কারণ ওখানকার একটু বাণিজ্যিক মনোভাব, হ্যাঁ, কমার্শিয়াল সার্ভিসের চেয়ে তো কমার্শিয়াল মনোভাবটা একটু বেশি। হ্যাঁ,
কিন্তু এখানে এসে কি আপনার ওটা মনে হয়েছে যে এখানে সার্ভিসটা কেমন পাচ্ছেন?
এখানে আমার মনে হইতেছিল একটা পরিবারে যখন একজন অসুস্থ হয় একটা, তাই না, পরিবারের সবাই অস্থির, হ্যাঁ, কিভাবে কি করবে, এটা আমার ধারণা। যেমন আমি একটা উদাহরণ দিই, আমি উদাহরণ দিই, ওই ডাক্তার স্পেশালিস্ট আমাকে বলে, ফাদার আপনাকে ক্যাবিনে যাওয়ার আগে আপনি একটু দুইটা কথা বলেন, আমি আপনার তথ্যটা নেই। এখন আমি বললাম, স্যার খুব খিদা লাগছে আমার। তা উনি আমার সঙ্গে ক্যান্টিনে গেলেন, একজন স্পেশালিস্ট, হ্যাঁ, আমাকে সঙ্গ দিয়ে ওখানে চলে গেছে ক্যান্টিনে। আমি যতক্ষণ না খাই উনি আমার পাশে বসে গল্প করতেছে, হাসি ঠাট্টা। হ্যাঁ, তাহলে দেখেন ডাক্তারের কাছে তো আমি কোনোদিন এটা আশাই করি না, উনি ওনার চেম্বার থেকে বাইরে হবে, রুগীর সঙ্গে ক্যান্টিনে যাবে, কত সিম্পল একটা মনোভাবের লোক। তো তারপরে তো যারা নার্স, এই সেবক সেবিকা, তাদের ব্যবহার তো অমায়িক।
আসলে ডাক্তারদের যদি ব্যবহার এরকম থাকে তবে রোগ কিন্তু এমনি মোটামুটি অর্ধেক ভালো হয়ে যায়।
সত্য কথা, একেবারে সত্য কথা। ওই কথাটাই আমি বললাম, আমি তো এত মুগ্ধ, আমি ভাষা দিয়ে বলতে পারবো না। উনি হাসে আমার কথা শুনে। ফাদার, এইটাই তো হওয়া উচিত ডাক্তারদের। ডাক্তাররা তো আর কষাই না,
তারপরে এখানে যে দুপুরে আসছেন, আসে কি খাওয়া দাওয়া করছেন? এখানে খাওয়া দাওয়া করছেন?
হ্যাঁ,
খাওয়া দাওয়ার পরিবেশ কেমন এখানে?
চমৎকার, চমৎকার। মানে শুনেন, অনেক আমি বিদেশের সঙ্গে তুলনা করব না, কিন্তু কোনো অংশে তুলনামূলক অন্যান্য যে হসপিটালগুলো আছে, বুঝতে পারছেন, একটু যাচ্ছে তাই নাক সিটকানো, ধমকি দিয়ে কথা বলা, হ্যাঁ, অনেক নার্সকে তো আমি দেখছি, হ্যাঁ, যাচ্ছে তাই কথা বলে। আর বিশেষ করে যদি গরিব দুঃখী কেউ হয় তো আর কথা নাই। তো এই অবস্থাটা ওনাদের কাছে রোগী মানেই Jesus সেবা। তারা এই রোগী পাওয়া মাত্র মনে হচ্ছে যে এই একটা সুযোগ, প্রভু Jesus র সেবা করবে তারা। তো আমি আমার ভাষা নাই সব কিছু গুছাই বলতে, কিন্তু আমার অনুভূতি যেটা আজকে ফাদার লিন্টু, হ্যাঁ, ওনার এই কি বলে হাসি মুখ, কোনো ক্লান্তি নাই, হ্যাঁ, যে কোনো পরিস্থিতিতে উনি নিজেকে ধীর রাখে, এইটা একটা ডিরেক্টরের আসল গুণ। উনি ক্ষিপ্ত হয় না, বাজে কথা বলে না, রাগান্বিত হয় না। আমি প্রার্থনা করি, আশা করি এটা একদিন একটা পর্যায়ে গিয়ে পৌঁছবে।